আপনার ইউটিউব চ্যানেল ভাইরাল করতে চান? তাহলে আপনাকে বদলাতে হবে আপনার কাজের ধরন আর শিখতে হবে কিছু ছোট ছোট গোপন কৌশল। চলুন ধাপে ধাপে শিখে নেই কিভাবে আপনারা চ্যানেল ছাড়িয়ে যাবে লাখো দর্শকের কাছে। প্রথম ধাপ, কন্টেন্টের মান। ভালো ভিডিও মানেই ভালো ভবিষ্যৎ। আপনার ভিডিও শুরুতে এমন কিছু দেখান বা বলুন যাতে দর্শক স্ক্রিন থেকে চোখ সরাতে না পারে। স্মরণ রাখুন, প্রথম 30 সেকেন্ডেই দর্শক সিদ্ধান্ত নেয় সে ভিডিওটা দেখবে কিনা। দ্বিতীয় ধাপ, থাম্বনেইল আর টাইটেল। একটা আকর্ষণীয় থাম্বনেইল আর দারুণ টাইটেল, এটাই আপনার ভিডিওর দরজা খুলে দেবে। টাইটেলে ব্যবহার করুন শক্তিশালী শব্দ, যেমন অবিশ্বাস্য, অবাক করা, শেখো মাত্র 5 মিনিটে, এমন শব্দ কৌতূহল বাড়ান। তৃতীয় ধাপ, কিওয়ার্ড আর SEO। আপনার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগে অবশ্যই কিওয়ার্ড যুক্ত করুন। ভাবুন, মানুষ ইউটিউবে কোন শব্দ লিখে সার্চ করবে, সেই সব শব্দ ব্যবহার করুন। SEO মানে সার্চ ইঞ্জিনে এগিয়ে থাকা। আপনার ভিডিওর আগে দেখা গেলে দর্শক আগে দেখবে, আপনার ভিডিও আগে দেখা গেলে দর্শক আগে দেখবে। চতুর্থ ধাপ, নিয়মিত ভিডিও আপলোড। আপনার চ্যানেলে যেন ঘুমিয়ে না থাকে, নিয়মিত নির্দিষ্ট সময় ধরে ভিডিও পোস্ট করুন। আপনার যদি প্রতিশ্রুতি দেন সপ্তাহে 3টা ভিডিও দেবেন, তাহলে সেটা বজায় রাখুন। পঞ্চম ধাপ, শর্টস ও ট্রেন্ডিং কন্টেন্ট। আজকের দিনে ছোট ভিডিও মানেই বড় সুযোগ। 15 থেকে 60 সেকেন্ডের ইনফরমেটিভ অথবা ফানি শর্টস বানাও। এছাড়াও চোখ রাখুন ট্রেন্ডিং টপিকের উপর। যখন বিশ্ব কিছু নিয়ে কথা বলছে তখন আপনিও বলুন নিজের স্টাইলে। ষষ্ঠ ধাপ, দর্শকের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আপনার ইউটিউব চ্যানেল ভাইরাল করতে চান? তাহলে আপনাকে বদলাতে হবে আপনার কাজের ধরন আর শিখতে হবে কিছু ছোট ছোট গোপন কৌশল। চলুন ধাপে ধাপে শিখে নেই কিভাবে আপনারা চ্যানেল ছাড়িয়ে যাবে লাখো দর্শকের কাছে। প্রথম ধাপ, কন্টেন্টের মান। ভালো ভিডিও মানেই ভালো ভবিষ্যৎ। আপনার ভিডিও শুরুতে এমন কিছু দেখান বা বলুন যাতে দর্শক স্ক্রিন থেকে চোখ সরাতে না পারে। স্মরণ রাখুন, প্রথম 30 সেকেন্ডেই দর্শক সিদ্ধান্ত নেয় সে ভিডিওটা দেখবে কিনা। দ্বিতীয় ধাপ, থাম্বনেইল আর টাইটেল। একটা আকর্ষণীয় থাম্বনেইল আর দারুণ টাইটেল, এটাই আপনার ভিডিওর দরজা খুলে দেবে। টাইটেলে ব্যবহার করুন শক্তিশালী শব্দ, যেমন অবিশ্বাস্য, অবাক করা, শেখো মাত্র 5 মিনিটে, এমন শব্দ কৌতূহল বাড়ান।
তৃতীয় ধাপ, কিওয়ার্ড আর SEO। আপনার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগে অবশ্যই কিওয়ার্ড যুক্ত করুন। ভাবুন, মানুষ ইউটিউবে কোন শব্দ লিখে সার্চ করবে, সেই সব শব্দ ব্যবহার করুন। SEO মানে সার্চ ইঞ্জিনে এগিয়ে থাকা। আপনার ভিডিওর আগে দেখা গেলে দর্শক আগে দেখবে। আপনার ভিডিও আগে দেখা গেলে দর্শক আগে দেখবে। চতুর্থ ধাপ, নিয়মিত ভিডিও আপলোড। আপনার চ্যানেলে যেন ঘুমিয়ে না থাকে, নিয়মিত নির্দিষ্ট সময় ধরে ভিডিও পোস্ট করুন। আপনার যদি প্রতিশ্রুতি দেন সপ্তাহে 3টা ভিডিও দেবেন, তাহলে সেটা বজায় রাখুন। পঞ্চম ধাপ, শর্টস ও ট্রেন্ডিং কন্টেন্ট। আজকের দিনে ছোট ভিডিও মানেই বড় সুযোগ। 15 থেকে 60 সেকেন্ডের ইনফরমেটিভ অথবা ফানি শর্টস বানাও। এছাড়াও চোখ রাখুন ট্রেন্ডিং টপিকের উপর। যখন বিশ্ব কিছু নিয়ে কথা বলছে, তখন আপনিও বলুন নিজের স্টাইলে। ষষ্ঠ ধাপ, দর্শকের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আপনার ইউটিউব চ্যানেল ভাইরাল করতে চান? তাহলে আপনাকে বদলাতে হবে আপনার কাজের ধরন আর শিখতে হবে কিছু ছোট ছোট গোপন কৌশল। চলুন ধাপে ধাপে শিখে নেই কিভাবে আপনারা চ্যানেল ছাড়িয়ে যাবে লাখো দর্শকের কাছে। প্রথম ধাপ, কন্টেন্টের মান। ভালো ভিডিও মানেই ভালো ভবিষ্যৎ। আপনার ভিডিও শুরুতে এমন কিছু দেখান বা বলুন যাতে দর্শক স্ক্রিন থেকে চোখ সরাতে না পারে। স্মরণ রাখুন, প্রথম 30 সেকেন্ডেই দর্শক সিদ্ধান্ত নেয় সে ভিডিওটা দেখবে কিনা। দ্বিতীয় ধাপ, থাম্বনেইল আর টাইটেল। একটা আকর্ষণীয় থাম্বনেইল আর দারুণ টাইটেল, এটাই আপনার ভিডিওর দরজা খুলে দেবে। টাইটেলে ব্যবহার করুন শক্তিশালী শব্দ, যেমন অবিশ্বাস্য, অবাক করা, শেখো মাত্র 5 মিনিটে, এমন শব্দ কৌতূহল বাড়ান। তৃতীয় ধাপ, কিওয়ার্ড আর SEO। আপনার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগে অবশ্যই কিওয়ার্ড যুক্ত করুন। ভাবুন, মানুষ ইউটিউবে কোন শব্দ লিখে সার্চ করবে, সেই সব শব্দ ব্যবহার করুন। SEO মানে সার্চ ইঞ্জিনে এগিয়ে থাকা। আপনার ভিডিওর আগে দেখা গেলে দর্শক আগে দেখবে। আপনার ভিডিও আগে দেখা গেলে দর্শক আগে দেখবে। চতুর্থ ধাপ, নিয়মিত ভিডিও আপলোড। আপনার চ্যানেলে যেন ঘুমিয়ে না থাকে, নিয়মিত নির্দিষ্ট সময় ধরে ভিডিও পোস্ট করুন। আপনার যদি প্রতিশ্রুতি দেন সপ্তাহে 3টা ভিডিও দেবেন, তাহলে সেটা বজায় রাখুন। পঞ্চম ধাপ, শর্টস ও ট্রেন্ডিং কন্টেন্ট। আজকের দিনে ছোট ভিডিও মানেই বড় সুযোগ। 15 থেকে 60 সেকেন্ডের ইনফরমেটিভ অথবা ফানি শর্টস বানাও। এছাড়াও চোখ রাখুন ট্রেন্ডিং টপিকের উপর।
যখন বিশ্ব কিছু নিয়ে কথা বলছে, তখন আপনিও বলুন নিজের স্টাইলে। ষষ্ঠ ধাপ, দর্শকের সাথে সম্পর্ক গড়ে তুলুন। আপনার ইউটিউব চ্যানেল ভাইরাল করতে চান? তাহলে আপনাকে বদলাতে হবে আপনার কাজের ধরন আর শিখতে হবে কিছু ছোট ছোট গোপন কৌশল। চলুন ধাপে ধাপে শিখে নেই কিভাবে আপনারা চ্যানেল ছাড়িয়ে যাবে লাখো দর্শকের কাছে। প্রথম ধাপ, কন্টেন্টের মান। ভালো ভিডিও মানেই ভালো ভবিষ্যৎ। আপনার ভিডিও শুরুতে এমন কিছু দেখান বা বলুন যাতে দর্শক স্ক্রিন থেকে চোখ সরাতে না পারে। স্মরণ রাখুন, প্রথম 30 সেকেন্ডেই দর্শক সিদ্ধান্ত নেয় সে ভিডিওটা দেখবে কিনা। দ্বিতীয় ধাপ, থাম্বনেইল আর টাইটেল। একটা আকর্ষণীয় থাম্বনেইল আর দারুণ টাইটেল, এটাই আপনার ভিডিওর দরজা খুলে দেবে। টাইটেলে ব্যবহার করুন শক্তিশালী শব্দ, যেমন অবিশ্বাস্য, অবাক করা, শেখো মাত্র 5 মিনিটে, এমন শব্দ কৌতূহল বাড়ান। তৃতীয় ধাপ, কিওয়ার্ড আর SEO। আপনার ভিডিও টাইটেল, ডেসক্রিপশন আর ট্যাগে অবশ্যই কিওয়ার্ড যুক্ত করুন। ভাবুন, মানুষ ইউটিউবে কোন শব্দ লিখে সার্চ করবে, সেই সব শব্দ ব্যবহার করুন। SEO মানে সার্চ ইঞ্জিনে এগিয়ে থাকা। আপনার ভিডিওর আগে দেখা গেলে দর্শক আগে দেখবে। আপনার ভিডিও আগে দেখা গেলে দর্শক আগে দেখবে। চতুর্থ ধাপ, নিয়মিত ভিডিও আপলোড। আপনার চ্যানেলে যেন ঘুমিয়ে না থাকে, নিয়মিত নির্দিষ্ট সময় ধরে ভিডিও পোস্ট করুন। আপনার যদি প্রতিশ্রুতি দেন সপ্তাহে 3টা ভিডিও দেবেন, তাহলে সেটা বজায় রাখুন। পঞ্চম ধাপ, শর্টস ও ট্রেন্ডিং কন্টেন্ট। আজকের দিনে ছোট ভিডিও মানেই বড় সুযোগ। 15 থেকে 60 সেকেন্ডের ইনফরমেটিভ অথবা ফানি শর্টস বানাও। এছাড়াও চোখ রাখুন ট্রেন্ডিং টপিকের উপর। যখন বিশ্ব কিছু নিয়ে কথা বলছে, তখন আপনিও বলুন নিজের স্টাইলে। ষষ্ঠ ধাপ, দর্শকের সাথে সম্পর্ক গড়ে তুলুন।